সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের তিনটি স্তম্ভ রয়েছে: আইনসভা, শাসন বিভাগ, বিচার বিভাগ। আজকে বিগত 15 বছর আইনসভা মানে জাতীয় সংসদের সুষ্ঠু নির্বাচন হয় নাই। রাতে ভোট হয়েছে, দামি ভোট হয়েছে এবং জোর করে বিনা ভোটে নির্বাচিত হয়েছে। আমি যারা জাতীয় সংসদের সদস্য হন তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। জাতীয় সংসদে যারা সদস্য হন তারা আইন রচনা করবেন, দেশ পরিচালনা করার নেতৃত্ব দিবেন। কিন্তু আমরা বিগত সময়ে দেখেছি যারা সংসদে গিয়েছে তারা রিডিং করতে পারে না, এবং যারা সংসদ সদস্য হয়েছে তারা কালো টাকার মালিক ছিল, তারা আদম ব্যবসায়ী ছিল, তারা বিভিন্নভাবে এবং বিভিন্নভাবে সন্ত্রাসের সাথে জড়িত ছিল। সেইভাবে সেই সন্তানের এই নির্বাচনে সেই ব্যক্তিরা সংসদ সদস্য হয়েছে। উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, যদি সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন হয়, বাংলাদেশের সকল ছোট বড় দল এই জাতীয় সংসদ থেকে ভূমিকা রাখতে পারবে তাদের সংখ্যার মাধ্যমে। আমরা জানি যারা ছোট বড় দল রয়েছে, যারা নেতৃত্বে রয়েছে, তাদের যোগ্যতা, দেশপ্রেমিক, জাতীয় সংসদে গিয়ে তারা ভূমিকা রাখতে পারবে। এজন্য সকল দল যাতে জাতীয় সংসদে গিয়ে।